প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিও থেকে আমরা দেখে নেব electrical technology 2022 প্রবিধান এর বইয়ের তালিকা। প্রথম semester থেকে সপ্তম semester পর্যন্ত বইয়ের তালিকা আমরা দেখে নেব। তো ভিডিওটি শুরু করা যাক। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে মূলত ফার্স্ট সেমিস্টারের book list. Electrical প্রথম পর্বের বইগুলো হচ্ছে engineering ড্রয়িং, বাংলা 1, ইংরেজি 1, physical education, life skill development, mathematics 1, physics 1, basic electricity, electrical engineering materials. তো এটি হচ্ছে প্রথম সেমিস্টারের বইয়ের তালিকা। তারপর আমরা দেখব দ্বিতীয় সেমিস্টারের বইয়ের তালিকা। দ্বিতীয় সেমিস্টারের বইগুলো হচ্ছে বাংলা 2, ইংরেজি 2, ম্যাথমেটিক্স 2, physics 2, electrical circuit 1, electrical engineering drawing, basic electronics. এটি হচ্ছে দ্বিতীয় semester বইয়ের তালিকা। এখন আমরা জেনে নেই তৃতীয় সেমিস্টারের বইয়ের তালিকা। তৃতীয় সেমিস্টারের বইগুলো হচ্ছে mathematics 3, chemistry, computer office application, electrical circuit 2, electrical appliance, industrial electronics. এখানে তোমরা তোমাদের যারা ইলেকট্রনিক্স টেকনোলজিতে পড়াশোনা করো, তোমাদের technology কোড হচ্ছে 67। তোমাদের electrical technology কোড এটি হচ্ছে 67। সেমিস্টারের বইগুলো হচ্ছে social science, accounting, electrical installation planning and estimating, DC machine, electrical engineering project 1, digital electronics, applied mechanics. পঞ্চম পর্বের বইয়ের তালিকা principle of marketing, industrial management, generation of electrical power, electrical electronics measurement 1, testing and maintenance of electrical equipments, electrical engineering project 2, microprocessor, microcontroller. তো এগুলো হচ্ছে মূলত সাবজেক্ট কোড। তোমাদের যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে মূলত সাবজেক্টের সাবজেক্ট কোড। সিক্স semester বইয়ের তালিকা programming in C, AC machine 1, transmission and distribution of electrical power 1, electrical electronics measurement 2, communication engineering, environmental studies. Seven semester বইয়ের তালিকা business communication, innovation, entrepreneurship, AC machine 2, transmission and distribution of electrical power, switch gear and protection, electrical engineering project 3, automation engineering PLC. এটা হচ্ছে তোমাদের অষ্টম semester. অষ্টম semester মূলত প্র্যাকটিক্যালকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, তোমাদের টোটাল নাম্বার হচ্ছে 600 নাম্বার, যা কন্টিনিউয়াস 300, ফাইনাল 300, এই মোট নাম্বার হচ্ছে 600। এখানে তোমরা আরেকটি বিষয় দেখতে পাচ্ছ, ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট 24টি প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট প্রেজেন্টেশন প্র্যাকটিক্যাল হচ্ছে 12টি। তো ভিউয়ার্স, তোমাদেরকে আরেকটি কথা বলে থাকবো, পর্বভিত্তিক গ্রেড পয়েন্টের গুরুত্ব। তোমাদের প্রথম semester এ পর্বভিত্তিক গ্রেড পয়েন্টের গুরুত্ব হচ্ছে 5%। ফার্স্ট semester এর জন্য 5%, দ্বিতীয় semester এর জন্য গ্রেড পয়েন্ট এর গুরুত্ব 5%, তৃতীয় semester এর গ্রেড পয়েন্টের জন্য গুরুত্ব হচ্ছে 10%, ফোর্থ semester গ্রেড পয়েন্টের গুরুত্ব হচ্ছে 10% এবং পঞ্চম semester এ গ্রেড পয়েন্টের গুরুত্ব হচ্ছে 20%, ষষ্ঠ semester এ গ্রেড পয়েন্টের গুরুত্ব হচ্ছে 20%, সপ্তম semester এ গ্রেড পয়েন্টের গুরুত্ব হচ্ছে 20% এবং অষ্টম পর্বে গ্রেড পয়েন্টের গুরুত্ব হচ্ছে 10%। তো এই হচ্ছে মোট 100% তোমাদের পর্বভিত্তিক গ্রেড পয়েন্টের গুরুত্ব। তোমাদেরকে এভাবে মূল্যায়ন করা হবে। প্রথম পর্বে 5%, দ্বিতীয় পর্বে 5%, তৃতীয় পর্বে 10%, চতুর্থ পর্বে 10%, পঞ্চম পর্বে 20%, ষষ্ঠ পর্বে 20%, সপ্তম পর্বে 20% এবং অষ্টম পর্বে 10%। তো তোমাদের যে পর্বভিত্তিক যে সিজিপিএ পাবে, তো এটা এভাবে গুরুত্ব দিয়ে থাকবে। তো আশা রাখি তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো, তোমাদের সিজিপিএ ক্যালকুলেট কীভাবে করা হবে তা আশা রাখি বুঝতে পেরেছো। প্রথম semester এ 5% গুরুত্ব দিবে এবং দ্বিতীয় semester এ 5%। তো আশা রাখি এগুলো তোমরা বুঝতে পেরেছো যে প্রদর্শিত যে পরবর্তী গ্রেড পয়েন্টের গুরুত্ব দেখতে পাচ্ছ, এই তোমরা এইভাবে পড়াশোনা করে থাকবে। তোমরা মূলত সকল semester এই গুরুত্ব দিয়ে পড়াশোনা করে থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।